দীর্ঘ পনেরো বছরের আন্দোলনের শেষে ছাত্র গণ অভ্যুত্থানের ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকামী ছাত্র যুবকদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত বর্তমান সরকার ক্ষমতা আসার সাথে সাথে তাদের দায়িত্ব ছিল একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্যমূলক নির্বাচন করে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আপনারা গত কয়েকদিন আগে নেপালেও দেখেছেন, সেখানেও একটি অভ্যুত্থানের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার শপথ লাভের সাথে সাথে তারা পাঁচই মার্চে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আমাদের এখানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিল তাদেরও একমাত্র দায়িত্ব ছিল একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন কেন্দ্রিক যা যা সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলি সম্পন্ন করে একটি ঐতিহাসিক নির্বাচনের দায়িত্ব পালন করা। কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে গিয়ে এখন কিন্তু এই সরকার লেজে গোবরের অবস্থা হয়ে পড়েছে। তারা বললেন ছেলেপেলের একটি রাজনৈতিক দল করেছে, এই রাজনৈতিক দলকে একটু ডানা মেলতে দেওয়া উচিত, তাদেরকে শাখা প্রশাখা গজানোর জন্য তাদেরকে সহায়তা করা উচিত, সময় দেওয়া উচিত। ইউনূস সাহেব বাইরে গিয়ে মন্তব্য করলেন একটি দল ছাড়া আর কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না। এই সমস্ত কথা বলে দেশকে নির্বাচন বিমুখ করার চেষ্টা করেছেন। যদিও তারা সর্বশেষ বুঝতে পেরেছেন যে আসলে লেখাপড়ার ডক্টরেট ডিগ্রি আর দেশ পরিচালনা করা এক জিনিস নয়। এইটা অনুধাবন করার পরেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বুঝেছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির সঙ্গে কথা বলা উচিত। কোনো না কোনো কারণে আমরা মনে করি শুভবুদ্ধির উদয় হয়েছে বলেই তিনি জনাব তারেক রহমানের সঙ্গে একটি ঐতিহাসিক বৈঠক করেছেন। আলোচনার টেবিলে বিভিন্ন দাবি দেওয়া চলতেই পারে, বিভিন্ন ইসলামিক দল বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো আলোচনার টেবিল সমাপ্ত না করেই হঠাৎ করে নন ইস্যুকে সামনে এনে রাজপথে এভাবে হঠাৎ কর্মসূচি দেওয়া, এটা দুষ্ট লোকেরা বলে সরকারের একটি অংশের ইন্ধন রয়েছে।
তা না হলে আলোচনার টেবিলে যেখানে সমাধান সমস্যা করা সমস্যার সমাধান করা সম্ভব, সেই সমস্যাকে রাজপথে জোর করে টেনে নিয়ে আসলেন। আর যারা আজকে রাজপথে কর্মসূচি দিচ্ছেন, যুগপৎ আন্দোলন করছেন, তারা কি হাসিনার বিরুদ্ধে একদিনের জন্য বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে এসেছিলেন?
না।
তারা কি করেছেন? তারা হঠাৎ করে কেন যুগপৎ কর্মসূচি দিলেন? এই দলগুলোর মধ্যে একটি রাজনৈতিক দল গত দশ বছরে এই হাসিনা বিরোধী আন্দোলনে কোনো প্রকাশ্য কোনো কর্মসূচি পালন করে নাই। আরেকটি ইসলামিক রাজনৈতিক দল, তারা হাসিনার বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করে হাসিনার সরকারকে দীর্ঘায়িত করার কাজে সহায়তা করেছে। সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের মাত্র এক সপ্তাহ পূর্বে ঢাকায় বিরাট সমাবেশ করলেন, লঞ্চ বাস ট্রাকে করে আসলেন। এই সরকার আপনাদেরকে কিছুই করলো না। আর বিএনপির ছেলেরা একটি দশ জনের মিছিল যদি বের করতো তাদেরকে গ্রেপ্তার করা হতো। আমরা কি বুঝি নাই আপনারা বিরোধিতা করেছেন সরকারের বি টিম হিসেবে? আজকে হঠাৎ করে নির্বাচন বানচালের জন্যই আপনাদের এই তথাকথিত যুগপৎ কর্মসূচি। যদি আপনাদের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে, জনগণের প্রতি যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, জনগণের প্রতি যদি, জনগণের ভোটের উপরে যদি আপনাদের আস্থা থাকে, তাহলে উচিত নির্বাচনকে কিভাবে সুষ্ঠু গ্রহণযোগ্য করা হোক, সেই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনে জনগণের কাছে আপনাদের নির্বাচনী ইশতেহার পেশ করুন। আপনারা কি চান, যা যা চাইবেন সবগুলোই জনগণের কাছে পেশ করতে হবে। জনগণ যদি আপনাদেরকে আগামী নির্বাচনে ভোট দেয়, তাহলে জাতীয় সংসদে আপনারা সেগুলো পাশ করে জনগণের কাছে উপস্থাপন করবেন। এর বাইরে কোনো সমাধান নাই। এর বাইরে সমাধান হচ্ছে পিছনে রাস্তা দিয়ে ক্ষমতার মসনদে যাওয়া। সেই আশা বাংলাদেশের মানুষ আপনাদের সফল হতে দেবে না। আর ফ্যাসিবাদের পক্ষে আপনারা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে এসেছেন, অনেক বিশেষজ্ঞ মহল মনে করেন এই দাবিগুলো আবার ফ্যাসিবাদকে সহায়তা করবে, ফ্যাসিবাদকে শক্তিশালী করবে। এই ধরনের অযাচিত দায়ের দাবি থেকে দূরে সরে গিয়ে একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের আস্থা নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতা আসার চেষ্টা করেন। আমরা গণতান্ত্রিক দল হিসেবে আপনাদেরকে সাধুবাদ জানাবো।